অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়কত্ব পেয়েছিলেন রোস্টন চেজ, কিন্তু ঘরের মাঠেও তার এই নতুন অধ্যায় শুরুটা হয়তো ভুলে যেতেই চাইবেন। ক্যারিবীয়দের পেস বান্ধব উইকেটে 3 টেস্টই জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। কেবল হোয়াইট ওয়াশ হলেই হয়তো সান্ত্বনা পেতে পারতেন চেজ। তৃতীয় টেস্টে অবিশ্বাস্যভাবে তার দল মাত্র 27 রানেই গুটিয়ে গেছে, যা টেস্ট ইতিহাসের দ্বিতীয় সর্বনিম্ন। 1955 সালে ইংল্যান্ডের কাছে নিউজিল্যান্ডের 26 রানে অল আউটের রেকর্ডটা তাই টিকে রইল। জ্যামাইকার সাবিনা পার্কে এই ম্যাচ শেষে চেজের অভিব্যক্তিটা হয়তো দুই শব্দেই বোঝা যায়। তিনি ওয়েস্ট ইন্ডিজের এই পারফরমেন্সকে হৃদয় বিদারক ও বিব্রতকর বলে উল্লেখ করেছেন। সিরিজের তৃতীয় টেস্টে অস্ট্রেলিয়ার দেয়া 204 রানের লক্ষ্য তাড়ায় তারা অল আউট হয় মাত্র 14.3 ওভারেই। ক্যারিবীয়দের এমন ধসের পেছনে তারা কি নিজেরাই দায় দেবেন, নাকি স্টার্ক বোল্যান্ডের অতিমানবীয় বোলিংয়ের ভূমিকা রয়েছে, সেই বিশ্লেষণ আপাতত তোলা থাকুক। ক্যারিবীয় ইনিংসের প্রথম ওভারেই 3 উইকেট তুলে নিয়ে সেই ধসের শুরুটা করেন মিচেল স্টার্ক। এরপর বিশ্ব রেকর্ড গড়ে দ্রুততম সময়ে মাত্র 15 বলেই 5 উইকেটের মাইল ফলকে পৌঁছে যান। শেষ পর্যন্ত তিনি শিকার করেন 6 উইকেট। তার পাশাপাশি ইতিহাসের অংশ হয়েছেন স্কট বোল্যান্ডও। টেস্টের মাত্র দশম বোলার হিসেবে তিনি হ্যাট্রিক করেছেন। টেস্টের সর্বনিম্ন 26 রানে অল আউট হওয়ার রেকর্ড হয়েছিল 70 বছর আগে। 1955 সালে অকল্যান্ড টেস্টে নিজেদের মাটিতে নিউজিল্যান্ড সেই লজ্জায় ডুবেছিল ইংল্যান্ডের বিপক্ষে। সেটা হয়তো ক্যারিবীয়দের বিব্রতকর অনুভূতিতে লাগাম পড়াবে না, তবে লজ্জাজনক ইনিংসের তালিকায় দুইয়ে রাখবে। এর আগে টেস্টে ওয়েস্ট ইন্ডিজের সর্বনিম্ন 47 রানে অল আউট হওয়ার নজির ছিল। ইংল্যান্ডের বিপক্ষে সেই টেস্টও কাকতালীয়ভাবে হয়েছে জ্যামাইকার এই মাঠেই। এবার আরও 20 রানের কমে অল আউট হলো রোস্টন চেজের দল। বিব্রতকর রেকর্ড গড়া এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের 7 ব্যাটারি ডাক নিয়ে আউট হয়েছেন। এমনকি তাদের প্রথম 6 টপ অর্ডার ব্যাটার মিলে করেছেন মাত্র 6 রান, যা টেস্ট ইতিহাসের কোনো ইনিংসে সর্বনিম্ন। এছাড়া ক্যারিবীয়দের দ্বিতীয় ইনিংসে খেলা 14.3 ওভার টেস্ট ইতিহাসের তৃতীয় সর্বনিম্ন। এর আগে দক্ষিণ আফ্রিকা 1924 সালে ইংল্যান্ডের বিপক্ষে 30 রানে গুটিয়ে যাওয়ার পথে মাত্র 12.3 ওভার ব্যাট করেছিল। এছাড়া গত নভেম্বরে প্রোটিয়াদের বিপক্ষে 13.5 ওভারে অল আউট হয় শ্রীলঙ্কা। এর আগে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম দুই টেস্টেও বড় ব্যবধানে 159 ও 133 রানে জিতেছিল অস্ট্রেলিয়া।
প্রতিটি ম্যাচেই বোলারদের সামনে ব্যাটাররা অসহায় ছিলেন ঠিকই, তবে অস্ট্রেলিয়ার তুলনায় ক্যারিবীয়রাই তাতে দ্বিগুণ মাত্রায় ভুগেছে। কিংস্টনের সাবিনা পার্কে তৃতীয় টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করা অজিরা মাত্র 225 রানে গুটিয়ে যায়। এরপর ওয়েস্ট ইন্ডিজ করে তাদের চেয়েও 82 রান কম, 143। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার ইনিংসেও ধস নামে। এবার তারা 121 রানে অল আউট। তবুও প্রথম ইনিংসে লিড মিলিয়ে তাদের পুঁজিটা দাঁড়ায় 203 রানে। তার বিপক্ষে ক্যারিবীয়দের সম্বল মাত্র 27। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের কেবল সপ্তম ব্যাটার জাস্টিন গ্রিভস 11 দুই অঙ্কের ঘরে পৌঁছতে পেরেছেন। অন্যদিকে অস্ট্রেলিয়ার হয়ে মাত্র 9 রানে 6 উইকেট শিকার করেন স্টার্ক। এছাড়া হ্যাট্রিক করা বোল্যান্ড 2 রানে 3 উইকেট এবং জশ হ্যাজলউড অবশিষ্ট 1 উইকেট নেন। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে আপাতত বাংলাদেশের ক্যারিবীয় সফর এড়িয়ে যাওয়াই উত্তম।